এই দেখেন, এই গুড়টা ঠান্ডা হলে আর একটু গায়ে গায়ে মেখে যাবে। নমস্কার বন্ধুরা, বঙ্গকুকিংয়ে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কুলের আচার বানানো হবে। কুলের আচারটা কি করে বানাচ্ছি আপনাদের সেই রেসিপিটাই আজকে দেখাবো। আচারটা বানাতে কি কি লাগে আমরা আপনাদের সেটাও দেখাবো। এই দেখেন, সামান্য কিছু জিনিস নিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে, মৌরি, ধনিয়া আর এটা বিট লবণ। এই কয়টা উপকরণ দিয়েই আমরা আজকে এই আচারটা রান্না করব। দারুণ কুল আমি শুকিয়েছি, সব কটা কুলই আমি এত শুকিয়েছি, দেখেন কি সুন্দর এর ভেতরে। আমি এইভাবে এই কুলগুলো ভিজিয়ে নেব, একটু গরম জলে আগে ধুয়ে নিই। কুলগুলো এখন আমি একটু জলে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জলে। এরপরে আমি এগুলো একটু গরম জল বসিয়ে নিচ্ছি। গরম জলে আবার ভালো করে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এবার এই ফুটন্ত গরম জলটা আমি কুলের মধ্যে দিয়ে কুলটাকে ভিজিয়ে রাখছি, কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি কুলটা একটু। আমরা এখন মশলাগুলো ভেজে নিচ্ছি। লঙ্কাটা দিয়ে আগে কিছুক্ষণ নাড়িয়ে লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। আমি এক এক করে সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখেন ফটফট করে ফাটছে। মশলাটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। আমি এবার মশলাটাকে নামিয়ে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা বেটে নেব। এবার আমি কড়াইতে কিছুটা জল দিয়ে নিচ্ছি। কিছুটা জল দিয়ে আমি গুড় দিয়ে দেবো এর মধ্যে। আমি 500 গ্রাম গুড় এনেছি, গুড়টা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
গুড়টা এরকমভাবে আমি একটু জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি কুলগুলোকে একটু ছেঁকে নিচ্ছি। গুড়টা জ্বালানো আমার হয়ে গেছে। আমি এর মধ্যে কুলগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। কুলগুলো এবার ভালো করে আমি ফুটিয়ে নেব। কুলগুলো এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ। এবার আমি কুলগুলো একটু ঢেকে দেব। ভালো করে এর মধ্যে বাটাটা আমার হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নেব। ভালো করে বেটে নিয়েছি, একটু দানা দানাই রেখেছি বাটাটা। সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর টোপা টোপা হয়ে গেছে কুলগুলো। বেশ, এবার আমি মশলাগুলো দিয়ে দেব। দেখ কত ছোট ছোট কুলগুলো ছিল, টোপা টোপা হয়ে গেছে, মনে হচ্ছে রসগোল্লার মতন। মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। গন্ধটা দারুণ লাগছে। সারা বছর ধরে রেখে খেতে পারবেন। এইভাবে আচারটা বানালে অনেক দিন থাকে, এক বছর খানিক থাকবে, কিচ্ছু হবে না। বেশ অনেকক্ষণ ধরে গুড়টাও ফুটিয়েছি, এমনকি কুলগুলোও অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, তারপরে মশলা দিয়েছি। এইভাবে আচার বানালে আচারটা অনেক দিন টেকসই হয়। কড়াইটা নামিয়ে কিছুক্ষণ রেখে দেব, মশলাটা যাতে ভেতরে ঢোকে। ঠান্ডা হলে তারপরে একটা পাত্রে নিয়ে নেব। আচারটা হয়ে গেছে। কুলের আচারটা কিভাবে বানালাম দেখলেন। আমি এভাবেই কুলের আচার সবাই বানিয়ে অনেক দিনের জন্য সংরক্ষিত করে রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বং কুকিংয়ের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।